ওনার কোন পার্টি? আমরা কোন পার্টি?
আমরা দেখতে পাচ্ছি এখন এই চরবালুয়া একটা সামনের দ্বীপ, এটা হচ্ছে কোম্পানীগঞ্জ, নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ থানা, চর এলাহী ইউনিয়ন। এর পরবর্তীতে আপনারা আরেকটু দূরবর্তীতে যে ইউনিয়নটা দেখতে পাচ্ছেন এটা হাতিয়া উপজেলার উড়িরচর। তো দেখার অবস্থা অত্যন্ত মানবতর জীবন, মানুষের জনজীবন কত বিপন্ন এটা দেখলে আসলে না বোঝা যায়। খেজুর গাছ, তাল গাছ, এখানে ভাঙন, আমরা যেখানে দাঁড়িয়েছি এখানে অলরেডি ভাঙন। মানুষ কখন অপেক্ষার প্রহর গুনছে, কখন তাদের ভাঙনে তাদের সেই প্রিয় জন্মভূমি মাটির ভিটাটা সর্বশেষ যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাটা পানিতে চলে যাবে। এই দেখেন নারিকেল গাছ সদ্য আজকে এক দুই দিনের মধ্যে এটা ভেঙে পানির মধ্যে তলিয়ে পড়েছে। আর ধানগুলো যেটা দেখতে পাচ্ছেন, এই ধানগুলো কোথা থেকে আসছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোন উড়িরচর থেকে এই বোটের মাধ্যমে এই যে আমরা ধান দেখতে পাচ্ছি, সেই ধানটা বোঝাই হচ্ছে, লোড হচ্ছে ট্রাকে। এটা চর এলাহী। আমাদের ফরিদ ভাই, ফরিদ ভাইয়ের হাসিটা দেখি, মাশাআল্লাহ। আমাদের সর্বপ্রিয় পিবিআর, আমার অত্যন্ত পছন্দের এবং ভালো লাগার প্রিয়জন, একজন ভালো অফিসার, অনেক মানুষের জীবনে তার সহযোগিতা করার অনেক ইতিহাস এবং উদাহরণ রয়েছে। তো এই হচ্ছে চর এলাহী এলাকার একটা এই যে ভাঙা দোকানপাট। এখানে বেচুর দোকান নামের একটা দোকানে আমরা খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। এখানে গরুর মাংস প্লাস ইলিশ মাছ ভাজি করা অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে তারা উপস্থাপন করেছে। দেখতে ভালো লাগছে, কিন্তু আরও যদি ভালো লাগতো পানি উন্নয়ন বোর্ড কর্তৃক যদি এখানে কোনো একটা বেড়িবাঁধ বা একটা ব্লক দেওয়ার মাধ্যমে ভাঙনটা প্রতিরোধে কোনো একটা সুন্দর ব্যবস্থা থাকতো, তাহলে এই ভালো লাগাটা আরও বেশি বেশি স্থায়ী হতো আর কি। তো মানুষের জনজীবনটা আসলে কেমন হুমকির মধ্যে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমরা আছি এই মুহূর্তে মেঘনার একটু পরে মেঘনা থেকে এদিকে আমরা ডান দিকে যদি তাকাই মেঘনা প্লাস বঙ্গোপসাগরের মোহনাস্থল, এই অবস্থায় দেখতে থাকেন পানির ঢেউ। এই সাগর, এই মেঘনা নদী যখন উত্তাল হয় সে ধাক্কা দেয়, সে ধাক্কা দিয়ে এই মাটিকে ভাঙতে থাকে, ভাঙতে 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 এভাবে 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 দেখেন কিভাবে ফাটল তৈরি হয়ে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও একটু ফাটল অনুভব করা যাচ্ছে। এক দুই দিন পরে দেখা যাবে যে অটোমেটিক্যালি এগুলো ভেঙে ভেঙে পানির মধ্যে তলিয়ে যাচ্ছে।
তো মেঘনার চরে, মেঘনার তীরে দুইটা ফিশিং বোটকে পানির দিকে চলে যেতে দেখা যাচ্ছে, তারা আহারের সন্ধানে। হ্যাঁ, ফিশিং বোট না, ইলিশ বোট। হ্যাঁ, ভেরি গুড, এইটাই বলছিলাম। এই দুইটা ফিশিং বোট মাছের আহরণ করার জন্য তারা ইয়ের দিকে চলে যাচ্ছে। আমাদের আগন্তুক ভাই অনেকে স্পিড বোট, এই স্পিড বোট কোথায় যায়? এটা
এটা চরবালুয়া যাবে।
চরবালুয়া, চরবালুয়া যেটা ওই যে আপনার কোম্পানীগঞ্জ এলাকা।
বালুয়া 4 নম্বর খালের ওখানে যায়।
কত টাকা ভাড়া নেয় এই স্পিড বোটে প্রতিজনে? 150 করে। আপনারা কোথায় যাবেন সবাই? হ্যাঁ,
আমি এই ঘাটের কেরানি হিসেবে আছি।
আচ্ছা, এই গাড়ির সেবক, মানুষকে সেবা দিচ্ছেন, মাশাআল্লাহ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সেলিম।
বাকি যারা আপনারা কোথায় যাবেন?
আমরা এই
এখন কি ইলিশ পাওয়া যায় এখন?
জি।
কেমন ইলিশের বাজার কেমন এই ঘাটে?
ইলিশের বাজারের
হ্যাঁ হ্যাঁ, কেমন?
700, 800, 1500।
এক কেজিতে কয়টা করে ধরে?
যেগুলো কেজিতে আপনার 500টা ধরে, এগুলা 600, 700 এরকম।
এক কেজিতে 6-7টা,
মানে চারটা পাঁচটা
4টা 5টা। এগুলো তো ঝাটকা ঝাটকা।
এগুলা জানি।
হ্যাঁ, 550 না
আর এক কেজি লাগুন একটা 2200 টাকা।
2200 টাকা বাইরে। এটা স্পিড বোট যাচ্ছে। এটা কোন কোন চরে যাচ্ছে?
চরবালুয়া।
চর বালুয়া। ও অসাধারণ গতিতে এটা স্পিড বোট সুন্দরভাবে চলে যাচ্ছে চর বালুয়া। একটা ইউনিয়ন আছে, এটা কোম্পানীগঞ্জের একটা এলাকা, চর এলাহী ইউনিয়নের। পাশাপাশি আরেকটা ফিশিং বোটকে বাইরেতে দেখা যাচ্ছে। এই পানি মানুষের মঙ্গলের জন্য, এই পানি আবার মানুষের জীবন কেড়ে নেয়। যখন সাগর উত্তাল থাকে, এই পানি মানুষকে জনজীবন বিপন্ন করে দেয় এবং তাদের চলাফেরার কোনো গতি থাকে না। এই চর অঞ্চলের মানুষ পানির সাথে অনেকটা জীবন মরণের লড়াই করে বেঁচে আছে। তারা তাদের জীবন বৈচিত্র্যতা অনেক ভিন্নতর আর কি। তা আসলে কি বলবো, আজকে আমরা পিবিআই টিম আসছিলাম, আমরা আমাদের কিছু মানে হতভাগা মানুষ যারা বিভিন্নভাবে আইনের ধারো প্রান্তে গিয়ে আইনগত সহযোগিতা চাওয়ার জন্য বিজ্ঞ আদালতের কাছে তারা গিয়েছিল, এই অঞ্চলের মানুষকে সেবা বা তাদের আইনি পরিষেবা দেওয়ার জন্য আমরা অত্র এলাকায় এসেছিলাম, সাথে আপনাদের কাছে প্রকৃতিটা তুলে ধরা। এই হচ্ছে কোম্পানীগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলার চর এলাহী ইউনিয়নের এই চর এলাহী ঘাট।
চর এলাহী ঘাট, সুন্দর একটা দৃশ্য। তো আপনাদের কাছে অনেকক্ষণ ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। বিভিন্ন সময় প্রকৃতির সাথে আমরা প্রকৃতিকে ভালোবাসি। মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন। এই আসমান, জমিন, ভূখণ্ড এবং রিজিক সব কিছুর বরকাত দিয়েছেন আমাদেরকে। চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, কর্ম করে খাওয়ার জন্য অনেকগুলো উপাদান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সেই নিয়ামতের আমরা সৃষ্টিকর্তার, আমরা এই যে আমাদেরকে অনেকগুলো নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের বরকত আমরা বলে শেষ করতে পারবো না। আর সর্বোপরি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমরা আশরাফুল মাহলুকাত হিসেবে দুনিয়াতে আসছি এবং তাও মানবতার কল্যাণে কাজ করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। চেষ্টা করে যাই, বাকিটা খোদার ইচ্ছা। কতটুকু করতে পারছি, কতটুকু সন্তুষ্টি অর্জন হবে না হবে, সেটা মানুষের কল্যাণে আসতে পারবো, এটা ফলাফল আল্লাহ ভালো জানেন। কিন্তু আমাদের যতটুকু চেষ্টা সম্ভবপর অবশ্যই আমরা চেষ্টা করি। একটু আগেও এসআই ফরিদ সাহেব এবং আমি ইন্সপেক্টর Rashedul Hoque, আমরা দুইজন দুইটা জায়গায় মামলা, মানে মানুষের সত্য রহস্য উদ্ঘাটনের জন্য আমরা নিরলসভাবে কাজ করেছি, সাক্ষীদেরকে জিজ্ঞাসাবাদ করেছি এবং যারা মানে আইনের দরজায় গিয়ে যারা বিচার প্রত্যাশী অভিযোগকারী বা বাদী, তাদেরকে তাদের মনের কথাগুলো শোনার চেষ্টা করেছি। তারা জানতো না তারা যে আমরা বাদী বা আইও, আমরাই এসে তাদেরকে খুঁজে নিয়েছি এবং সত্যর রহস্য উদ্ঘাটনের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এই মেঘনার চরে আসছি একটা স্মৃতিতে ধারণ করে রাখার জন্য আজকের এই video, নিজেকে তুলে ধরার জন্য নয়, আল্লাহর নিয়ামতকে কত সুন্দরভাবে তৈরি করেছেন সেটা দেখানোর জন্য। তবে আরও বেশি সুন্দর লাগতো যদি এই ভাঙ্গনটা প্রতিরোধ করা যেত। অত্র এলাকার জনসাধারণ যারা আছেন, যারা অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি, তাদের যদি দৃষ্টিগোচরে আসে, যাদের ক্ষমতায়, যাদের নেতৃত্বে এইটা করা সম্ভব, রাস্তা এখানে ব্লক দিয়ে কোনোভাবেই এই ভাঙনটা বন্ধ প্রতিরোধ করা গেলে তাহলে জনজীবন বিপন্ন হবে না, অনেক মানুষ উপকৃত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।